আপনার করা পাপগুলো মহান আল্লাহর দয়া থেকে বড় নয়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনারা হয়তো সবাই জানেন আমি খুবই অসুস্থ। হসপিটাল থেকে বাসায় এসেছি, তারপরেও অনেক অসুস্থ, কিছুই ভালো লাগছে না। সৎ লোক বিপদে পড়লে আবার উঠে আসে, কিন্তু অসৎ লোক বিপদে পড়লে একেবারে নিপাত হয়ে যায়। সে ব্যক্তি পরিপূর্ণ মুমিন নয় যে নিজের তৃপ্তি সহকারে আহার করে, অথচ তার প্রতিবেশী অনাহারে থাকে। পাঁচটি ঘটনার পূর্বে পাঁচটি জিনিসকে মূল্যায়ন মনে করবে: বার্ধক্যের পূর্বে যৌবনকে, অসুস্থতার পূর্বে সুস্থতাকে, আর দারিদ্রতার পূর্বে সচ্ছলতাকে, কর্মব্যস্ততার পূর্বে অবসরকে এবং মৃত্যুর পূর্বে জীবনকে। নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। অবশ্যই আমি তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, মাল ও জানের ক্ষতি এবং ফসলের বিনষ্টের মাধ্যমে। তবে সুসংবাদ দাও ধৈর্যশীলদের। হে ঈমানদারেরা, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। নিজেই প্রতিশোধ নিও না, আল্লাহর জন্য অপেক্ষা করো, তাহলে তিনি তোমাকে রক্ষা করবেন। তোমরা নিজেই প্রতিশোধ নিও না, আল্লাহর জন্য অপেক্ষা করো, তাহলে তিনি তোমাকে রক্ষা করবেন। যে রব আল্লাহ গতকাল আপনার জন্য যথেষ্ট ছিলেন, তিনি আগামীকালও আপনার জন্য যথেষ্ট হবেন। আমি পুরুষের জন্য নারীর চেয়ে বড় কোনো ফিতনা রেখে যাচ্ছি না। আল্লাহ তাআলার সাথে যখন সম্পর্ক বৃদ্ধি পায় তখন পেরেশানি থাকে না। আল্লাহর সাথে সম্পর্ক সৃষ্টির বড় উপায় হলো খুব বেশি দোয়া করা। যারা নিরাপত্তা কামনা করছে তাদের সহযোগিতা করো ও নিরাপত্তা দাও। ছোট ছোট গুনাহকে কখনো হালকা মনে করো না, কেননা সামান্য আগুন থেকেই বড় অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মদিনা থেকে ইসলাম ছড়িয়ে পড়েছে, ইসলাম আবার মদিনায় ফিরে আসবে, ঠিক যেমন সাপ তার গর্তে ফিরে যায়। আমরা পৃথিবীতে সবচেয়ে অপমানিত ছিলাম এবং আল্লাহ আমাদেরকে ইসলামের মাধ্যমে সম্মান দিয়েছেন। সৎ কার্যে পরস্পরকে সহযোগিতা করো, সুতরাং হৃদয় হারাবে না এবং হতাশ হবে না।